আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটি মজাদার বিষয় নিয়ে চলে এসেছি ভিডিওতে। সেটা হলো আজকে কুইজ কন্টেস্ট, ইসলামিক প্রশ্ন উত্তর। আজকের এই প্রশ্ন উত্তর খেলা হবে, দেখা যাবে কে জেতে। চলুন বন্ধুরা, শুরু করা যাক।
আল্লাহর কোন নামটি তার বিচার কার্য সম্পন্ন করে? শক্তি, জ্ঞান, ক্ষমা, ন্যায় বিচার। আল্লাহর 99টি নামের একটি হল ১ আর রহমান, আল ফাত্তাহ, আল কাদির, আল মালিক। কোনটি? আর রহমান। আল্লাহর কোন গুণটি সকলের প্রতি সমানভাবে প্রয়োগ করা হয়? ১ জ্ঞান, ২ শক্তি, ৩ ন্যায় বিচার, ৪ ক্ষমা। এর উত্তর হলো ন্যায় বিচার। আল্লাহর সবচেয়ে প্রিয় নাম কোনটি? ১ আল্লাহ, ২ রহমান, ৩ রহিম, ৪ মালিক। এর উত্তর হলো আল্লাহ। আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি? ১ ফেরেশতা, ২ জিন, ৩ মানুষ, ৪ প্রাণী। এর উত্তর হলো মানুষ। আল্লাহ কতজন নবী পাঠিয়েছেন? ১,০০০ জন, ১,২৪,০০০ জন, ৫০,০০০ জন, ২ লক্ষ জন। এর উত্তর ১,২৪,০০০। আল্লাহর কোন গুণটি মানুষকে তার আশ্রয়ে রাখে? ১ দয়া, ২ শক্তি, ৩ জ্ঞান, ৪ ক্ষমা। এর উত্তর হলো দয়া। আল্লাহর কোন গুণটি তার প্রভুত্ব বোঝায়? ১ কাদির, ৪ মুহিব। আল্লাহর কোন গুণটি তার সৃষ্টির প্রতি দায়িত্ব বোঝায়? শক্তি, ২ কুদ্দুস, ৩ হাকিম, ৪ রব। এর উত্তর আপনারা দিয়ে দিবেন কমেন্ট বক্সে।